মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হল ভারত উপমহাদেশের পাঞ্জাব শহরের গুরদাসপুর জেলার কাদিয়ানী নামক স্থানে জন্মগ্রহণ করেন তিনি। আঠারোশো আশি সালে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে ইলহাম আসে বলেন তিনি নিজেকে মুজাদ্দিদ দাবি করেন। পরবর্তীতে যখন তার ভক্তবিন্দু দিন দিন বেড়ে যাচ্ছে, তখন তিনি তেইশে মার্চ আঠারোশো উনানব্বই সালে সমাবেশ করে ঘোষণা করেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি নবী। ওই সমাবেশের মধ্যে তার ভক্তবিন্দুর মধ্যে থেকে চল্লিশ জন তার হাতে বায়াত গ্রহণ করেন। মৃত্যু পর্যন্ত তিনি সরল মুসলমানদেরকে বিভ্রান্ত করে থাকেন। তার মৃত্যুর পর তার পীর সাহেবজাদা নুরুদ্দিন এবং বশিরউদ্দিন মাঝে খেলাফত নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়। পরবর্তীতে সিদ্ধান্ত উপনীত হয় যে তার ছেলে নুরুদ্দিন তার খেলাফত দায়িত্ব পালন করবেন। নুরুদ্দিনও তার মৃত্যু পর্যন্ত মুসলমানদেরকে ষড়যন্ত্র করে ইমান থেকে সরে যাওয়ার কাজে সবসময় নিয়োজিত ছিলেন। মির্জা নাসির সেই মুসলমানদেরকে বিভ্রান্ত করার সর্বোচ্চ কাজে নিয়োজিত ছিলেন এবং তিনি বাহ্যিক দৃষ্টিতে সফল হয়েছেন। মির্জা নাসির সে ইংরেজ বেনিয়াদের সাথে বিভিন্ন বিষয় লিয়াজো করে। একটা জিনিস মাথায় রাখা দরকার, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, নুরুদ্দিন তারা তাদের এই অপচেষ্টা শুধু গুরুদপুর জেলার মধ্যে ক্ষান্ত ছিল। যখন ইংরেজদের সাথে আতাত করে ইংরেজদের সাথে আতাত করে নাসির উদ্দিন পুরা উপমহাদেশে তিনি এই কাদিয়ানী ধর্মটাকে প্রচার করেন। নামাজ পড়ে রোজাও রাখে, কিন্তু তাদেরকে কাফের কেন বলতে হবে? একটা জিনিস, বর্তমান যারা ফেসবুক, ইউটিউব, অনলাইন অনলাইনে থাকেন তারা অবশ্যই জানেন, অন্যের ভিডিও নিজের নাম ছাড়িয়ে দেওয়া এটাকে কপিরাইট বলে এবং এটা ফেসবুক কর্তৃপক্ষের পক্ষ থেকেও একটি অপরাধ। আরেকটা জিনিস হলো, মধ্যে সমস্ত কোম্পানি নিজের মাল প্রচার করার ক্ষমতা রাখে, এক্ষেত্রে কেউ তাকে বাধা দেয় না। কিন্তু যদি অন্যের মাল অন্যের মালের উপর নিজ সিল প্রয়োগ করে নিজের নামে চালিয়ে দেয়, তখন কিন্তু সরকার হস্তক্ষেপ করে। আমাদের উত্তর একটাই, তোমরা যেভাবে ইচ্ছে সেভাবে করো, কিন্তু মুসলমানদের পরিচয় দিয়ে তোমরা বাংলাদেশে থাকতে পারবে না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বিভ্রান্ত করেছেন, এসের মধ্য থেকে তিনি নিজেকে মুজাদ্দেদ দাবি করলেন প্রথমে, পরবর্তীতে নবী দাবি করেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন খাতামুন নাবিয়্যিন। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। অতএব এই সমস্ত বিভ্রান্তি করার কারণে তিনি কাফের। যদি বাংলাদেশে থাকতে হয়, কাদিয়ানি কাদিয়ানি তাদের নিজের একটা ধর্ম দিয়ে থাকবে, মুসলমানদের পরিচয় থাকতে পারবে না।